মূর্তি পূজা, মনে মনে ভাবাও পূজা। মনে মনে ভাবলে অন্তরে অন্তরে আছে, জানে, অন্তরে তো সবার অনেক কিছুই আছে, সব কিছুই তো মানুষের অন্তরেই থাকে। তাহলে কি মানুষ পূজা করে? এটাকে পূজা বলে? এই শায়েখ গবেষণা করে বাইর করছে, মানুষের অন্তরে নবী রাসূলের প্রেম থাকলে, অলিয়া উলিয়াদের প্রেম থাকলে, আল্লাহ তাআলার প্রেম থাকলে মনে মনে ভাবলেও এটা গুনাহ হবে, পূজা, এটা পূজা হবে, এটা শিরিক। এই শিরিক করার কারণে মানুষ কাফের, মুসলমানের কাতারে নাই, সে বেহেশতে যাবে না, 72 দলের মধ্যে পড়বে না। এই মনে মনে ভাবার কারণে, এই মনে মনে যদি আল্লাহ আছে, রাসূল আছে, অলিয়া উলিয়া আছে, দুনিয়াতে হাদিস কোরআন আছে, এগুলা মানলে মনে মনে ভাবলে আপনার গুনাহ হবে, এটা ভাবা যাবে না।
ও, তাহলে এই আলোচনাটা শুরু করি। বর্তমানে একটা কঠিন আকীদার দ্বন্দ্ব চলছে বাংলাদেশে, চলছে না? একই আকীদার মানুষ, দেওবন্দি আকীদার মানুষ সুফিবাদী আকীদাকে বিশ্বাস করে। সাদ গ্রুপ আর জুবাইর গ্রুপ, দুই গ্রুপ দ্বন্দ্ব হচ্ছে না? হচ্ছে। এদের আকীদা কি? আমুল বললে খালি আপনারা হাসেন, কিন্তু আকীদা কখনো আলোচনা করেন না। আলোচনা আকীদাও করতে হবে এদের সম্পর্কে, না করলে কে বুঝবে? শোনেন, এদের মূল আকীদা হলো সাদ গ্রুপ হোক দেওবন্দি, সরি সাদ গ্রুপ হোক জুবাইর গ্রুপ হোক, উভয়ে দেওবন্দি, তারা উভয়ে সুফি আকীদায় বিশ্বাসী। সুফি মতবাদটা হলো কুফুরি মতবাদ। কি মতবাদ? আবার বলেন, কি মতবাদ? সুফি মতবাদটা কি?
এই হুজুর যেটা বললেন, উনি বললেন যে দেওবন্দিরা সুফি মতবাদ বা কুফুরি মতবাদের। তাহলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ বিন ইউসুফ দেওবন্দ মাদ্রাসা থেকে 3 বছর লেখাপড়া করেছেন, এই দেওবন্দ আলেম থেকে শিক্ষা গ্রহণ করেছেন, তাহলে উনি কি কুফুরি করেছেন? তাহলে আব্দুল্লাহ বিন রাজ্জাক কি কুফুরের সাথে জড়িত? তিনি কি জাহান্নামে যাবেন? তিনি 72 কাতারের একজন না? এই যে কথাবার্তা বলেন ওনারা, এই মানুষকে কিভাবে বিভ্রান্ত করতেছেন চিন্তা করেন। উনি একজন আহলে হাদিসের বক্তা, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একজন বক্তা, ওনার ছেলে আব্দুল্লাহ বিন ইউসুফ একজন বক্তা। আব্দুল্লাহ বিন ইউসুফ মাশাআল্লাহ অনেক খুব সুন্দর সুন্দর কথা বলেন, এখন বর্তমানে কিন্তু ওনার কথা অনেক সুন্দর। এই যে বক্তা মানুষকে বিভ্রান্তি করতেছেন, মানুষকে হয়রানিমূলক কথাবার্তা বলতেছেন, মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন, মানুষের আমল নষ্ট করে ফেলতেছেন। যে মানুষগুলো ইবাদতের মুশকিল ছিল, এখন তারা ইবাদত নিয়ে শঙ্কিত। ওনার কথায় চিন্তা করলে কোনো মানুষ জান্নাতে যাবে না? শুধু একমাত্র উনিই যাবে, কারণ উনি আধ্যাত্মিক টাইপের মানুষ, উনি রুহ জগতের মানুষ, উনি কি যে মানে কি বলে গায়েবের মালিক, উনি সব জানে কে কে যাবে কে কে যাবে না। উনি একটা হাদিস কোরআন, এই এতক্ষণ বক্তব্যের মধ্যে একটা হাদিস কোরআনের কোনো ভাষা ওনার মুখ থেকে আসে নাই। শুধু কে কোথায় যাবে কে কি করবে সেটা উনি বলতেছে। আল্লাহ ভালো জানে উনি কি বলতেছে, মানুষকে কিভাবে হয়রানি করছে, কিভাবে বিভ্রান্তির দিকে নিয়ে যাচ্ছে। আলেম ওলামারা চাচ্ছে মানুষকে আল্লাহর প্রতি আনার জন্য, কম হোক বেশি হোক, সেজন্য খারাপ কাজ থেকে ভালোর দিকে চলে আসে। আর এই লোকটা ভালোর দিকের লোকগুলারে কিভাবে বিভ্রান্তি করে, মনে কিভাবে কুপরামর্শ দিয়ে তাদেরকে ইবাদত থেকে দূরে রাখা যায়, কারণ না জানলে তো ইবাদত করতে পারবে না। উনি যে ইবাদতের মধ্যে বিভিন্ন রকম মতবাদ তৈরি করতেছে, মানুষ এখন কিভাবে ইবাদত করবে সেটাই ভুলে যাচ্ছে। এইভাবে যদি বিভ্রান্তি ছড়ায়, মানুষ ইবাদত থেকে দূরে চলে গেলে ওনার লাভ কি? ওনার লাভ আছে, ওনার নিশ্চয়ই লাভ আছে। তার আমি এই যে দেখালাম দেওবন্দ মাদ্রাসার 3 বছর লেখাপড়া করে আব্দুল্লাহ বিন ইউসুফ উনি আসছেন, ওনার মুখ থেকে শুনি আমরা।
পুরো 3 বছর আমি ভারতে হানাফিদের কাছেই পড়াশোনা করেছি, কোরআন হেফজ করেছি হানাফিদের নিকটে এবং দাওরাও শেষ করেছি হানাফিদের নিকটে, এই আর কি। তো হানাফিদের নিকটে পড়েছি, কিন্তু সালাতের পদ্ধতি আমার মতোই ছিল। এবং যে মাদ্রাসা আমি হেফজ করতাম, যেখানে হেফজ শেষ করেছি, মাওলানা লাল মোহাম্মদ সাহারানপুরি মাজাহিরির নিকটে, ওই মাদ্রাসায় একজন পীর সাহেব ছিলেন, যিনি বানারস শহরের একজন বিখ্যাত পীর, গিলেট বাজার মাদ্রাসা। উনি আমাকে বলেছিলেন যে মাইনে মাযহাব কে লিয়ে মাদ্রাসা नहीं खोला और मसलक के लिए मदरसा नहीं खोला, इल्म हासिल करने के लिए मदरसा खोला हूँ। आप बेला झिझक रफुल यदैन कीजिएगा, आप भेला झिझक सीने पर हाथ बांधिएगा। এতটুকুই, যারা বুঝার তারা তো বুঝতেই পারছেন। যে
অন্যদিকে মনোযোগ।
এই হুজুর উনি কিন্তু যেভাবে বক্তব্য দিচ্ছে, সামনে যারা শ্রোতারা আছেন তারা কিন্তু মনোযোগ সহকারে শুনতেছেন। তো এরকম সব আলেমদেরই তাদের বক্তবিন্দু থাকে, তারা মনোযোগ দিয়ে শোনে। উনি যেভাবে কথাবার্তা বলতেছেন, মূর্তি পূজা, মনে মনে ভাবাও পূজা, মনে মনে ভাবলে অন্তরে অন্তরে আছে, জানে, অন্তরে তো সবার অনেক কিছুই আছে, সব কিছুই তো মানুষের অন্তরেই থাকে। তাহলে কি মানুষ পূজা করে? এটাকে পূজা বলে? এই শায়েখ গবেষণা করে বাইর করছে, মানুষের অন্তরে নবী রাসূলের প্রেম থাকলে, অলিয়া উলিয়াদের প্রেম থাকলে, আল্লাহ তাআলার প্রেম থাকলে মনে মনে ভাবলেও এটা গুনাহ হবে, পূজা, এটা পূজা হবে, এটা শিরিক। এই শিরিক করার কারণে মানুষ কাফের, মুসলমানের কাতারে নাই, সে বেহেশতে যাবে না, 72 দলের মধ্যে পড়বে না।
এই মনে মনে ভাবার কারণে, এই মনে মনে যদি আল্লাহ আছে, রাসূল আছে, অলিয়া উলিয়া আছে, দুনিয়াতে হাদিস কোরআন আছে, এগুলা মানলে, মনে মনে ভাবলে আপনার গুনাহ হবে, এটা ভাবা যাবে না।
দিবেন না। এটা নতুন একটা থিম, এর নাম হলো তাসাব্বুর শায়েখ। কি পীর সাহেবের ছবিকে তাসাব্বুর করে, কার মধ্যে? অন্তরের মধ্যে অঙ্কন। সে চেষ্টা করে তার পীরের ছবিকে, মৃত্যু হোক অথবা কি অনুপস্থিত হোক, এই ছবিকে কি করবে? ভিতরে খোদাই করা। খোদাই করা বুঝেন? খোদাই করা বুঝেন? কাকে বলে খোদাই করা বলেন তো দেখি। ওই যে মসজিদের ফলক লেখা থাকে না, পাথরের উপরে নাম লেখা থাকে না, একে বলে খোদাই করা। তো বলছে যে ওই মুরিদ সে মনে মনে পীর সাহেবের ছবিটা কি করে, সে এই অন্তরে অন্তরে শায়েকের সাথে কথা বলে। বুঝেন না মনের কথাটা? যেহেতু অঙ্কন করা আছে, ওই মুরিদ তখন সরাসরি কার সাথে কথা বলে? মনে করে পীর মারা গেছে, আব্দুল কাদের জেলানি মারা গেছে বহু বছর আগে, 700-800 বছর আগে মারা গেছে, কিন্তু তার ছবিটা কি করেছে? অঙ্কন করেছে, করে ওই শায়েকের সাথে কথা বলে। অঙ্কন করলো যে ছবিটা, এই ছবির মাধ্যমে সে পীর সাহেবের সাথে, ওই শায়েকের সাথে সে পরামর্শ করে কি কি কাজ করবে আর কি কাজ করবে না। অথচ কি মরে গেছে, কি হয়েছে? আহমদ গাঙ্গোহী, ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, এই তাবলিগ উপমহাদেশে যে তবলিগ, এই তাবলিগটা চলছে ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি এই সুফির দর্শনের উপরে। তাহলে বলেন তো, এই শায়েক পূজাটা মূর্তি পূজাচ্ছে খারাপ না ভালো? হ্যাঁ, মূর্তি পূজা তো হয় মূর্তির কাছে গেলে, মূর্তি পূজা তো হয় মূর্তির কাছে গেলে, তার আগে মূর্তি পূজা হয় না। আর দেওবন্দি শায়েকদের উত্তরের মধ্যে শায়েকের ছবি খুদাই করে প্রতিনিয়ত ক্ষণে ক্ষণে শায়েক পূজা চলছে। এটা কতই না ভয়ানক ভাই, কতই না ভয়ানক। ইলিয়াস সাহেব এটাই করে গেছে উপমহাদেশে, এটাই করে গেছে। আমি আপনাকে একটা প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন না।